যারা লিলেন পার্টনার গাড়ি খুঁজতেছেন সম্পূর্ণ ক্যাশে কিনবেন। দুই হাজার আঠারো দশ মাসের খোলা পিক আপ, ঢাকা মেট্রো দন্তান্ন, পনেরো সিরিয়াল, তিয়াত্তর তেত্রিশ, একটা ফ্রেশ কন্ডিশন গাড়ি যারা মনের মতো চাচ্ছেন তারা এই গাড়ি এক নজর হলে দেখে যাবেন। রমজান উপলক্ষে এই গাড়িতে আমাদের যেসব গাড়িগুলো বিক্রি করে সম্পূর্ণ ডিসকাউন্ট থাকবে। আপনারা দেখে শুনে বুঝে মালিকানা হাতে পাওয়ার পরে আপনারা গাড়িগুলো নিতে পারবেন। আর গাড়িগুলো কিন্তু দেখতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আনটাচ গাড়ি, কাগজ থাকবে কমপ্লিট, চাকা আছে সাত পঞ্চাশ ষোলো এবং বডি সাড়ে বারো ফিট। আপনারা দেখে শুনে অরিজিনাল কালার একটি গাড়ি কিনতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। মালিকানা সরাসরি ইফাত থেকে আমরা দিয়ে দিব। দু হাজার আঠারো দশ মাস কাগজ কমপ্লিট, গাড়ি সম্পূর্ণ ক্যাশে বিক্রি করা হবে। ড্রাইভার বন্ধুদের জন্য রমজান মাস উপলক্ষে থাকবে বিশাল ডিসকাউন্ট এবং ফুল ফ্রেশ গাড়িগুলো যদি নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। দেখেন আমি লুকের লুকটা দেখানোর চেষ্টা করতেছি। আনটাচ কেবিন, এই গাড়িটা সম্পূর্ণ গেট পাসের মাধ্যমে আমরা বের করে নিয়ে আসছি। একটা লুকিং গ্লাস দেখবেন, ইন্ডিকেটর লাইট দেখবেন এবং হেডলাইট সবই অরিজিনাল থাকবে।